হ্যালো টিউর বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েডের অ্যাকশন গেম শেয়ার করব বা মিশন গেম শেয়ার করব আপনারা যারা অ্যান্ড্রয়েড গেমস খেলতে পছন্দ করেন তাদের জন্য আমি কিছু কিছু বেস্ট গেমস শেয়ার করি তা আপনি চাইলে এই গেমসটি দেখে খেলতে পারেন আপনার ভালো লাগলে আমার ভিডিওটা দেখবেন দেখে যদি আপনার গেমসটা ভালো লাগে অবশ্যই খেলবেন মিশন গেমস আমরা অনেকেই খেলতে পছন্দ করি তো গেমসটার নাম হচ্ছে লাইন কমান্ডো ডি একটি হাই ডেফিনেশান গেমস আপনি পাঁচশো বারো র্যামের উপরে হলে আপনি এই গেমসটি খেলতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে তো চলুন দেখা যাক সে গেমসটি কেমন এবং খেলতে কেমন আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই গেমসটি ডাউনলোড করে খেলবেন তো ফ্রন্টলাইন কমান্ডু আপনি সার্চ করবেন এফ ও আর এন টি এলআইএনই স্পেস ফ্রন্টলাইন সিও ডাবল এম এ এন ডিও কমান্ডু টু বা আপনি একলে ফ্রন্ট লাইন কমাউন্ডে দেখলেই পাবেন এখানে অনেকগুলো বাসন আছে চারটা বাসন আছে চারটা পাঁচটার মতো তা আপনি এই ফ্রন্ট লাইন কমন ডাব্লু ডাব্লু টু ঠিক আছে এটা আপনি প্লে স্টোরে পাবেন প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করবেন এটা মে দুইশো আশি এমবির মতো আপনার গেমসটি তো এটা ওপেন করবেন ওপেন করলে আপনাকে লগ ইন নিবে অটোমেটিকই আপনার গুগল প্লে গেমস থেকে লগ ইন করাবে হবে যেমন সিইসি গেমস খেলতে লগ ইন করা তো এটা এরকমই তো এই যে এরকম আসবে তো লোডিং নিবে এবং একটু অপেক্ষা করতে হবে অপেক্ষা করতে হবে এবং এই যে ডিসপ্লে হ্যাঁ এরকম আসবে তো টাচ টু কন্টিনিউ এটা দিবে তো বুঝতে পারছেন কত মজার একটি অ্যান্ড্রয়েড গেমস আমি একটা মিশন কমপ্লিট করাম এরকম যুদ্ধের গেমস আর কি একটা একটা বাহিনীর সাথে একটা বাহিনী এরকম যুদ্ধ করবে এই ধরনের আর কি গেমসটা অসাধারণ মজার একটি অ্যান্ড্রয়েড গেমস আপনি না খেললে মিস করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলবেন যারা গেমস পছন্দ তাদের জন্য একটি বেস্ট একটি গেমস তো আশা করি আপনার ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটা কারণ বাংলার এক চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ